সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। বসন্তের সকালের অনেক অনেক ভালোবাসা সবাইকে। চটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও, একটু গল্প করতে চলে এসেছি আমি তোমাদের সাথে। বুলবুল তোমাদের সাথে আছি লাইভে, Bulbul Roy. চটপট চলে এসে সবাই একটু গল্প করি, ঠিক আছে?
কবিতা বলছে ওই বল বল বল। Good night, good morning বাবু। ও তোমার কমেন্ট শো হচ্ছে না, আচ্ছা দাঁড়াও দেখছি, দাঁড়াও।
ও তোমার কমেন্ট শো হচ্ছে না, আচ্ছা দাঁড়াও দেখছি, দাঁড়াও।
জীবন সাথী আইডিটা কমেন্ট শো হচ্ছে না মনু? আচ্ছা দাঁড়াও দেখছি।
জীবন সাথী আইডিটা কমেন্ট শো হচ্ছে না মনু? আচ্ছা দাঁড়াও দেখছি।
সাপোর্ট আইডি কমেন্ট শো হচ্ছে না কেন? কালকেই তো শো হলো গো, আজকে আবার শো হচ্ছে না কেন?
সাপোর্ট আইডি কমেন্ট শো হচ্ছে না কেন? কালকেই তো শো হলো গো, আজকে আবার শো হচ্ছে না কেন?
ব্লু দেওয়া আছে তো, ওটাতে ব্লু দেওয়া আছে না? কবিতা বল।
ব্লু দেওয়া আছে তো ওটাতে, ব্লু দেওয়া আছে না?
এটা তুমি এমনি বললাম। আচ্ছা গুড নাইট, বুঝতে পেরেছি, এমনি বললি তুই।
এটা তুমি এমনি বললাম। আচ্ছা গুড নাইট, বুঝতে পেরেছি, এমনি বললি।
দাঁড়াও দেখছি আমি, একটু সবাই থাকো, আমি লাইভটা কেটে দিয়ে একবার লাইভ করছি, ঠিক আছে? সবাই থাকো। Did you make early this morning? হ্যাঁ তাড়াতাড়ি উঠে পড়েছো। হ্যাঁ লাইভটা কেটে দিয়ে লাইভ করছি। হ্যাঁ কমেন্ট শো হচ্ছে না তাই। হ্যাঁ কবিতা থাকবি একটু, লাইভটা কেটে দিচ্ছি।